খেলার সময় এই অতিপ্রাকৃত কাহিনী যে কত চমকপ্রদ হতে পারে এবং চিত্তাকর্ষক, সেটা আমাদের পাঠক এখনো ওই রাজ্যে প্রবেশই করতে পারবে না, ওই রেলমে। তো এর মধ্যে ওই বিভূতির কিছু কাজ ছিল খুবই ভালো। তারপরে তারা দাস, ওইটাকে তারানাথ তান্ত্রিক কন্টিনিউ করে, বাট সেখানেও
Hello, hi.
এগুলা মানে এক্সপেন্সিভ না, এটা খুব নর্মাল ঘটনা নিয়ে লেখা, যদিও ওর ভিতরে তন্ত্র মন্ত্রণা কিছু আছে, বাট আমাদের যে মিথ আছে আমাদের দেশে, হিস্ট্রি আছে, তারপরে বিভিন্ন ক্যারেক্টার আছে, এইগুলা দিয়ে অতিপ্রাকৃত কাহিনী লেখা যদি যেত আমাদের দেশের কনটেক্সটে, যেটা বাইরের ওরা করে, তাহলে সেটা বোধ হয় মানে অ্যাটলিস্ট পাঠক দেখতে পাতো যে this could be done this way, এভাবে হতে পারে।
করে ফেলো নাই। হুম।
এবং আমি এটা এই জানরাটাই আমি ক্রিয়েট করতে
স্যার, কিন্তু এই প্রসঙ্গে স্যার আমার একটা কোশ্চেন, মানে এটা কমেন্ট স্যার, সেটা হচ্ছে যে আপনি কি মনে করেন স্যার আপনার এই জনরাটা লিখে স্যার এরকম লেখক তৈরি করতে পারছেন স্যার? আমি ছোট এক্সাম্পল দিই স্যার, যেমন স্যার একটা বই স্যার আদি বেদি স্যার, আমি স্যার এটা 10 পৃষ্ঠা পড়ার পর স্যার পড়তেই পারিনি স্যার, আমার কাছে ওরকম টানেই নাই স্যার, ঠিক আছে। এই ব্যাপারে স্যার যে নতুন লেখকরা যে অতি প্রকৃত হরর বলে লিখতেছে স্যার, আপনি তো স্যার এই জনরাটা শুরু করছেন যে আপনি নিজে ওরকম ভালো লেখা পান নাই।
রাইট।
আপনার সাথে স্যার আমার এরকম মিল আছে স্যার একটা, যে আমি মিথোলজি লেখা শুরু করছি এই কারণে স্যার, যে আমি গ্রিক মিথোলজি পড়তে গিয়ে দেখেছি গ্রিক মিথোলজি বাংলা ভাষায় কোনো বই নাই, পরে আমি নিজে একটু বিরক্ত হয়ে লিখছি যে এভাবে স্যার আপনি শুরু করলেন। কিন্তু স্যার ওই যে আমার যে স্টেটমেন্টটা স্যার, সেটা স্যার আপনি পরবর্তী কি পাঠক মানে লেখককে স্যার তৈরি করতে পারছেন স্যার?
আমি এটা বুঝতে পারি যে আমার এই জানরা সবচেয়ে বেশি কাজ শুরু করছে ওরা, এই পশ্চিমবঙ্গওয়ালারা, অফিস সরকার টরকার এরা যারা আছে, ওরা অত্যন্ত দ্রুত এটা পিক করতে পারছে। কারণ আগে ওদের এই ধারণা ছিল না, যে অ্যাবসলিউটলি ছিল না, আমি একটা পড়িনি। কিন্তু যখন এইটা বের হইছে এখন তারা বাজার ফ্ল্যাট করে ফেলছে লিখে, এবং সবগুলো আমাকে চিনে, আমি ওরা আমাকে কল করে।
এখন কিন্তু পশ্চিমবাংলা ভালো বই আছে আর কি। হ্যাঁ, তাহলে কি স্যার এটা আমাদের ব্যর্থতা না যে পশ্চিমবাংলা এটাকে আপনার তুলে ধরে ফেলতে পারছে, বাট বাংলা আমাদের বাংলাদেশ পিক করতে পারেনি।
আমাদের যত যেভাবে দ্রুত দ্রুত পিক করছে, এত দ্রুত পিক করতে পারে না, কারণ একটা অন্যতম প্রধান কারণ হলো যে এর পিছনে যে রিসার্চ দরকার হয়, প্রচুর রিসার্চ করতে হয়। এই রিসার্চ করাটা হচ্ছে না, আমাদের লেখকরা করতে চায় না নাকি, মানে কোথায় সমস্যাটা, এইটা একটা আমার কাছে মনে হচ্ছে যে এইটা এক জায়গায় ল্যাকিং আছে। আর একটা অভাব হলো ভাষা, আমি কোন ভাষায় লিখবো, এই ভাষা ঠিক করতে 2 বছর লাগে।
মানে আমি উত্তরটা বুঝতে পারিনি স্যার, কোন ভাষা বলতে মানে?
মানে আমার স্টাইলটা কি লেখা, আমি কোথায় ক্রিয়াপদ দেবো, কোথায় আমি আমার সাবজেক্ট বসাবো, উদ্দেশ্য দ্বিতীয়, অব্যয়, যেমন কোথায় দাঁড়িয়ে দেবো, সেমাইকলন দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
আমি যেটা সাব্বিরকে বলেছি যে তুমি যখন ক্রিয়েটিভ রাইটিং লিখবা সেমাইকলন দিতে পারবো না, এটা একাডেমিক রাইটিং এর জন্য ঠিক আছে, নন ফিকশনের জন্য ঠিক আছে, কিন্তু এখানে দেওয়া যাবে না।
সাহিত্যের মধ্যে আসবে না স্যার।
না, কমা ব্যবহারের যখন রাকিবের কমা ব্যবহার খুব সুন্দর, আমি এটা I have to high thank করলাম, খুব ভালো ব্যবহার করতে পারে।
ও আচ্ছা, রাকিবই তো আদিবিধি লিখছে। সরি রাকিব, আমি খেয়াল করিনি।
কিন্তু ওই যে বললাম ভাষা, যেমন সুনীলের মতো লেখক, তার ভাষা রেডি করতে 1 থেকে 2 বছর লাগে।
স্যার আপনি কি যশের জন্য লিখেন নাকি স্যাটিসফ্যাকশনের জন্য লিখেন?
প্রত্যেকটা লেখক আসলে লেখে পাঠকের জন্য, তো সেখানে যশ তো একটা সাবসিডিয়ারি ইয়ে হিসাবে চলে আসবে, মানে সে যেটা
কিন্তু খুব কম লেখকই এটা স্বীকার করে যে আমি যশের জন্য লিখি।
না না এটা
এরকম নিয়াজ মাওলার মতো আছে।
না না, আমি স্বীকার করি যে আমি পাঠকের জন্যই লিখি, যে কারণে আমার লেখাও আস্তে আস্তে অনেক
অ্যাবসলিউটলি
আপনি
ভিন্ন ভিন্ন জনরাতে যাচ্ছে আর কি, ঠিক আছে?
পাঠক যত বেশি
পাঠকের
কিন্তু পাঠক তো পাচ্ছেন না, লাভ হচ্ছে কি?
পছন্দ করবে তত বাই প্রোডাক্ট হিসেবে তার যশ আসবে, এটা তো স্বাভাবিক।
স্যার ভিন্ন ভিন্ন জনরায় লিখতেছে, পাঠক তো পাচ্ছে না,
না, ওই যে
পাঠক তো পাচ্ছেন
এটার কারণটা কি?
আমার কিন্তু আজটেক মিথোলজি কিন্তু রকমারি থেকে বেস্ট সেলার বইটা ছিল, অর্থাৎ তুমি বলতে পারো না যে পাঠক পাচ্ছে না।
না, ওটা তো মিথোলজি।
এই জনরায় স্যার বই নাই, এই জনরায় বই নাই।
না, আপনি তো বললেন তো যে বিভিন্ন জনরায় লিখতেছেন, আপনি মিথোলজির জন্য লিখছেন সেটার জন্য পাইছেন, অন্য যে জনরায় লিখতেছেন সেটার জন্য কি পাঠক পাচ্ছেন?
না না স্যার, রকমারিতে বেস্ট সেলার বই দেয় স্যার বিক্রয় মূল্যের উপরে। এক একটা বইয়ের দাম 3000 টাকা, তিনটা বই বিক্রি হয়েছিল স্যার, 9000 টাকা শেষ বেস্ট সেলার,
ওই জনরায় বই নেই।
আর বই নেই স্যার। চিন্তা করেন, তিনটা বই বিক্রি হয়েছে 9000 টাকা, বেস্ট সেলার শেষ।
যে আমি না হয় বললাম আদিবিধি খারাপ, তাই বলে এভাবে না লাগতে হবে।
ঠিকই আছে।
তো ওইটা যে ভাষার ব্যাপার, আমার মনে হয়েছে যে আমাদের যে পাঠকগুলো, লেখকগুলো, এদের সর্বপ্রথম যে কাজটা করা উচিত তাদের ভাষা ঠিক করতে হবে। ভাষা ঠিক করতে হলে কি করতে হয়, যে যারা খুব উন্নত মানের লেখক ওদের ওই যে সেন্টেন্স স্ট্রাকচার গুলা, এগুলা খেয়াল করতে হবে।
স্যার এই জায়গায় আমার একটা কোশ্চেন স্যার, আপনি ভাষা বলতে কি স্যার, আপনি যেমন ধরেন আমাদের যে আমরা যেটা বলি কথ্য ভাষা, আপনি কি মনে করেন যে আমরা যদি এখন তো সবাই আসলে চেঞ্জ করে ফেলে, যেমন আপনি নাটকের ক্ষেত্রে যদি দেখেন যে সারোয়ার ফারুকী, মোস্তফা সারোয়ার ফারুকী তো না, হ্যাঁ, সে হুট করে সে আমাদের নর্মাল নাটক থেকে এমন একটা নাটকের ধারা তৈরি করলো যে কথ্য ভাষার ইয়েতে।
যেমন
আপনি কি লেখালেখির ক্ষেত্রে কি মনে করেন যে সাহিত্যটা হবে একদম পুরো আলাদা ডিফারেন্ট সাহিত্যের ভাষা, এটার সাথে আমাদের কথ্য ভাষা বা চলিত ভাষার সংযোগ যে থাকতে হবে বা ইয়ে করতে, যেমন আপনি যে ছিলা বইগুলো যেটা আমি পড়ি বা দেখি, ছিলারের ভাষাগুলো হচ্ছে অনেকটা রানিং ভাষা, মানে আমরা খুব দ্রুত পড়তে চাই, দ্রুত কাহিনী এন্ডিং এ যেতে চাই, টুইস্টটা থেকে শেষ করে আমার ক্লাইম্যাক্সে চলে যেতে চাই, যে কারণে ভাষাটা হয়ে যায় কিন্তু সাহিত্য না, ভাষাটা হয়ে যায় ফুললি স্টোরি টেলিং, মানে জাস্ট গল্পটা বলে যাচ্ছে। আপনার কাছে এটা কি মনে হয় যে আপনি কি গল্প বলার চাইতে কি আপনার ভাষার কারুকাজটা বা শব্দের কারুকাজটাকে বেশি প্রাধান্য দিচ্ছেন, নাকি গল্প বলাটাকে বেশি প্রাধান্য দিচ্ছেন?
আসলে আমাকে ঢাকা যেতে হবে, ঠিক আছে, আমি সিলেট থেকে আসতেছি। আমি সিলেট থেকে ঢাকা আসলে আমাকে হয় প্লেনে আসতে হবে, হেঁটে আসতে হবে, রিক্সায় আসতে হবে, বাসে আসতে হবে, ট্রেনে আসতে হবে, যেখানে কিছু আসতে হবে। ভাষা হচ্ছে যে আমি আসলাম, যাতে চড়ে আসছি, that is language. আর ঢাকায় যে আসছি আমি, এটা হচ্ছে কাহিনী। সিলেট থেকে শুরু করলাম, ঢাকায় শেষ করছি। এখন আমি যদি রিক্সায় আসি না হেঁটে আসি, তো পাঠক আমার অবস্থা কি হবে? পাঠক কি এত ধৈর্য রাখতে পারবে, এত হাঁটতে হবে?
কিন্তু আবার স্যার যদি আপনি ট্রেনে আসেন, যে ভিউটা পাবেন, সিনিক ভিউটা, সেটা আপনি বিমানে আসলে পাবেন না। কিন্তু বিমানে আবার আপনি দ্রুত চলে আসতে পারতেছেন, আপনার কমফোর্ট হচ্ছে। সেক্ষেত্রে আপনি প্রাধান্য দিবেন কোনটাকে, ট্রেনের ভাষাটাকে নাকি বিমানের ভাষাটাকে?
এইখানে
আমরা এখন চলতেছি বিমানের ভাষায়, সাহিত্য বলতে বুঝি ট্রেনের ভাষাটা। তাহলে ট্রেনের ভাষাটাকে কি আপনি প্রাধান্য দিচ্ছেন বা দিবেন?
থ্রিলার লিখতে হলে ট্রেনের ভাষায় লিখতে হবে, উপায় নাই। মানে সরি, যেমন আমার একজন অত্যন্ত প্রিয় লেখক হচ্ছে জেমস হ্যাডলি চেজ।
বিমানের ভাষা লিখতে হবে আর কি।
এর কাহিনীর জন্য না, ল্যাঙ্গুয়েজ কাহিনী আমি জানি যে ও একই কাহিনী লাগে, বাট ও যে ল্যাঙ্গুয়েজ এবং যেভাবে ও ক্যারেক্টারকে বর্ণনা করে, এটা আনপ্রেসিডেন্টেড। আমি এত ইয়ে সুন্দর দেখি না।
কিন্তু ওই যে বললেন স্যার আপনি যে বিমানে যাচ্ছে, তো আপনি ওরকম অপরূপ বর্ণনাটা দিতে পারছেন না।
মানে পড়তে আমি এইভাবে বলি যে পড়তে শুরু করলে স্পিড এত যে আমি বই নামাতেই পারছি না।
রাইট,
এই যে স্পিড তৈরি করছে, স্পিড কি দিয়ে তৈরি করছে? ভাষা দিয়ে তৈরি করছে। যে সমস্যাটা লেখকদের 99% লেখক, I am very sorry to say, আমি কিন্তু যেগুলা পড়ি সবগুলাই পড়ি যতখানি পারি, যে তারা ভাষার যে পাওয়ার, একটা ওয়ার্ডের একটা পাওয়ার থাকে, যেমন x to the power 4, 5, 6, 7, 8, 9, 10, x, x square, x cube, তারা এক্স ব্যবহার করছে, ঠিক আছে।
এটা বেশি স্যার, খুবই এখন। না না, এটা এটা এখন রিয়েল।
তারপরে x to the power 10 নিয়ে আসছে, এরপরে নিয়ে আসছে এক্স কিউব, তারপরে x to the power 4। ঝামেলা করে ফেললাম সব। সবচাইতে দুঃখজনক হচ্ছে হতে আর থেকের পার্থক্য বুঝতে পারে। এটা জাতীয় রোগ তো, এটা it's a national disease, যে আপনি হতে কোথায় দিবেন আর থেকে কোথায় দিবেন, আপনি হ ধাতুর ব্যবহার করতেছেন। তো আমি ওই ভাষা, আমি হোঁচট খেয়ে পড়া যাচ্ছি যে, কারণ আপনি যদি খুব হেভি ডিউটি ল্যাঙ্গুয়েজে লেখা শুরু করেন তো লেখেন, ওইটা অল থ্রু আউট লাগে।
এইটা লিখতে গিয়ে স্যার তাহলে আপনাকে তো ভাষার একটা বিশাল প্রবলেমে পড়ার কথা।
এখানে আমার ভাষাতে একটা জিনিস খেয়াল করেছো কখনো, এবং ও এগুলো নাই,
নাই, এটা আপনি কিভাবে অ্যাভয়েড করতে পারছেন?
এটা হুমায়ুন আহমেদ কোনো লাগে না, ওদের ওখানে ও এবং পাবো না।
Coordinating conjunction, no.
আপনি এখানে যে ইনফরমেশন গুলো ইন্টিগ্রেট করছেন ভাষার মাধ্যমে,
সে ছোট ছোট সেন্টেন্স। এইটা রাইট। একটা ভাষা ধরো এক লাইন লেখার পরে এটা যদি আমার পছন্দ না, আমি তিনবার চারবার মোছা দিতে পারবো।
আপনি লেখেন কি কাগজে নাকি কম্পিউটার?
আমি সরাসরি একদম কম্পিউটার, আমার কোনো পাণ্ডুলিপি নেই।
একবারে একবারে লিখে ফেলতেছে
কারণ আমাদেরকে বলা হয়েছে, আমাদের খুব ইন্টেন্স ট্রেনিং হয়েছে এটার উপরে আমেরিকাতে। আমি যখন ওখানে এই এমএস করি, তো সেখানে আমাদেরকে বলা হয়েছে যে একটা কমাও যদি কোনো জায়গায় বসাও, সেটা কিন্তু হিসাব করে বসাতে হবে। There is nothing called random. Everything is extremely meticulously plan করে দিচ্ছে।
মেটিকুলাসলি ডিজাইনের মধ্যে। স্যার আমার নেক্সট কোশ্চেন হচ্ছে স্যার, আপনি কি সমালোচনা গ্রহণ করতে পারেন স্যার?
আমি আসলে
সমালোচনাকে কোন পর্যায় পর্যন্ত গ্রহণ করতে পারেন?
আমার কাছে যখন মনে হয় যে পাঠক জিনিস ধরতেই পারে নাই, তখন একটু খারাপ লাগে। সমালোচনা ঠিক আছে, কিন্তু ধরতেই পারলো না, যেখানে আমি যখন হুমায়ুন আহমেদ দুঃখ করেছিল যে পুরা কাহিনী লিখলাম শুধু একটা হলুদ পাঞ্জাবের জন্য, যেখানে দ্বিতীয়বার মেয়েটার বিয়ে হচ্ছে, ওই কাহিনীটা পড়েছি যে একটা ছেলে চাকরি হয় না, চাকরি হয় না, সে বিয়ের সাথে ভেঙে যে করে তারপর চাকরি হয়েছে চিটাগাং গেছে,
এটা ঠিক কথা আসলে। সব খাবে না, আমার জন্য একটা রাখো।
সে এক রাত বোধহয় কাটাইছে না কাটাইছে মনে হয়, চিটাগাং গেছে যে অ্যাক্সিডেন্ট করে মরল। এরপরে অনেক ঘটনা ঘটলো, সে মেয়ে দ্বিতীয়বার বিয়ে হয়েছে। ওই বিয়েতে যে বর আসছে সে হলুদ পাঞ্জাবি পরে আসছে, ঠিক আছে। হুমায়ুন আহমেদ বলতেছে পুরা কাহিনী লেখা ওইটার জন্য, ওই হলুদ পাঞ্জাবের জন্য।
অথচ পাঠক বেশিরভাগ পাঠক ধরতে পারে না।
তারপরে ওটা পরে বুঝাই না। তো এই জিনিসটা যেমন ধরো একটা ইয়ে আছে না কাহিনী, ইব্রাহিম কাদরির মৃত্যু,
হ্যাঁ,
হুম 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 রক্তাক্ত প্রান্তর।
এটা সবচাইতে ডিফিকাল্ট গল্প আমার কাছে, সবচেয়ে বেশি পেনফুল গল্প ওইটাই, আমার প্রিয় গল্প এইটাই আসলে, ইব্রাহিম কাদরির মৃত্যু। এই গল্প লেখার মূল কারণের লাস্ট লাইন,
রক্তাক্ত প্রান্তর না? না, আমার নাম
এই লাস্ট লাইনকে ধরে নাই, বুঝতেই পারে নাই যে আসলে ওই লাইনটা কেন লিখছে। এই যে লাস্ট লাইন বা এই ধরনের যে কি ইস্যুটা থাকে, এটার উপরে আমাদের অনেক চর্চা হয়েছে।
আমরা এই কথাটা শুনেছি, আমার একটা মুভির কথা মনে পড়লো যে সিটিজেন কেইন, যেটা আইএমডিবি ইয়েতে, হ্যাঁ, টানা 10 বছর টপ ওয়ানে ছিল, নাম্বার ওয়ানে, এবং যে মুভিটা ব্ল্যাক এন্ড হোয়াইট, বাট মুভিটা বিখ্যাত ছিল লাস্ট, মানে একদম লাস্ট সিনের লাস্ট সাউন্ডটার জন্য, যখন সে মারা যাচ্ছে বলতেছে যে রোজ বার্ড।
হ্যাঁ,
তো আমি এই রোজ বার্ডটার জন্য কেন ওই মুভিটা বিখ্যাত, মূল উৎসটা রোজ বার্ডে, আটবার মুভিটা দেখছি আমি, লাইফ ফার্স্টলি লাস্টলি বুঝতে পারছি যে কেন এটা। হ্যাঁ, আপনি বইটাকে লিখে স্যাটিসফাইড?
আপনার নিজের কাছে কি মনে হয়?
আমি যখন বইটা লিখতে দীর্ঘ সময় লেগেছে এবং বইটা আমার মানে এত জটিল বিষয়বস্তু, আমি এর উপরে অন্যান্য বিষয় পড়াশোনা সেগুলো কমপ্লিট ছিল না। আমি খুবই কনফিউজ ছিলাম এটা লেখার পরে, কারণ আমার শরীরও ভেঙে পড়েছিল এই সময়।
হ্যাঁ, ওই সময় আমাকে সাব্বিরও বারবার বলতেছিল আপনার শরীর খুবই খারাপ, আপনি লিখতে পারতেছিলেন না।
তো আমার কাছে মনে হচ্ছে যে দুইটা জিনিসে আমি স্যাটিসফাইড হয়েছিলাম আমার দৃষ্টিকোণ থেকে। একটা হচ্ছে যে এর সেকেন্ড পার্ট, যে থ্রিলার পার্টটা আছে, ওইখানে ট্রায়াডকে নিয়ে এসছে। ট্রায়াডের উপরে কিন্তু আমাদের দেশে কেউ লিখেই নাই মানে আগে। এবং ট্রায়াড যে কিভাবে কাজ করে এটা কিন্তু এখানে লেখা আছে, this is how it works, number দিয়ে দিয়ে কাজ করে। ঠিক আছে? তো ওই থ্রিলার পার্টটা আমি আমার দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে স্মার্ট।
রাইটস,
ভেতরে চলে গেছে।
তো টুইস্টে যেটা ছিল সেটা আমার কাছে ফাইন, মানে ওকে মনে হয়েছে। আর ভেতরে যে ওই
না, ওইদিকে নেই, ওইদিকে নেই, ওই তাকতে।
আলাজিফের যে ওই লোকটার নামটাই তো মনে হচ্ছে, আল হাজরত, আল হাজরত যে কিভাবে গেছে ওইটা খুঁজে পাইছে, ডেজার্টের মধ্যে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ডেজার্টের ব্যাপার আমার বইয়ে খুব ঘন ঘন দেখতাম, এই কারণে আমি ডেজার্ট খুব পছন্দ করি। ডেজার্টকে বলা হয় যে desert is the garden of God, God হাতে,
G sir, কাইমেরাতেও ছিল স্যার ডেজার্টের।
ঠিক আছে? তো এই যে ডেজার্টে কি কি হচ্ছে, বা তারপরও আমার কাছে মনে হয়েছে যেহেতু এটা দীর্ঘ সময় ধরে লেখা, অনেক এলোমেলো জিনিসের ভেতরে আছে, এই জন্য আমি রাকিবকে দিয়েছি যে রাকিব এটা একটা, মানে ও পড়লে বুঝতে পারবে যে এটা কতখানি সাকসেসফুল বা
আপনার কাছে এই নতুন প্রজন্মের লেখকদের মধ্যে রাকিবকে কেমন লাগে?
খুবই ভালো।
আমি দেখলাম যে আপনি রাকিবকে বইটা দিচ্ছেন একটা ওভারঅল থরো ইয়ে করার জন্য, তার মানে ওর প্রতি আপনার এই বিলিফটা বা ট্রাস্টটা আছে। এটা কি আপনার কাছে মনে হয় যে এটা একটু বেশি হয়ে গেল নাকি পারফেক্ট?
আমার কাছে মনে হচ্ছে যে রাকিব যখন প্রথম লেখা শুরু করে ঈশ্বরী, অপদেবী, এগুলো
এগুলো তো পড়েন নাই, পড়তে হবে।
না, আমি রাকিবের শুধু একটা বই পড়ছি আর কি, আসানতলা, কোনো বই পড়ি।
শুধু না পড়লে তো
এগুলো খুবই ভালো ছিল।
ভাই আসানসোল পড়ছে শুধু,
প্লাস ও যে সম্পাদনা গুলা করছে, প্রচুর অনুবাদ করছে, তো ওর পড়তে পড়তে পড়তে
শুধু আসানসোল।
তুমি একটু কানে তুলে দিয়ে রাখো।
পড়তে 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 ওর ভেতরে এক ধরনের ইনস্টিংটিভ ইন্টারপ্রিটিভ স্কিল তৈরি হয়েছে। যেমন তুমি ইউএস ভিসা যখন যারা ফেস করো, তোমার ভিসা ইন্টারভিউ সর্বোচ্চ 3 মিনিট
হ্যাঁ, অল্প সময়ের মধ্যে ওরা বুঝে যাচ্ছে যে ভিসা পাবে কি পাবে না, রিজেক্ট করে একটু করে নিচ্ছে আর কি।
হবে না। তো এত দ্রুত কিভাবে কাজ করে? হাজার হাজার লোককে তারা ইয়ে করছে, ভিসা ইন্টারভিউ নিছে, তাদের বুঝতে মোটে তাদের এমন ভাবে সিক্স সেন্স গ্রো করছে, ইনস্টিংটিভ স্কিল, যে ওরা বুঝে ফেলবে যে this is a reliable candidate, সত্যি বলতেছে মিথ্যা বলতেছে। এরপরও মিস্টেক্স হবে দু একটা, বাট ইন 95% কেসেস ওরা কিন্তু অ্যাকুরেট।
তার মানে রাকিবকে আমরা নেক্সট টাইম কোনো বই দিয়ে, মানে আমার কোনো বই যদি আমি ইয়ে করতে দিতে চাই, হ্যাঁ, একদম বড় বড় বইগুলো স্যার আপনার লেখার, আমি তোমার সাথে কোশ্চেন করতেছি না, হ্যাঁ চুপ চুপ থাকো।
আমি কোয়ালিটি ওয়ালা ভালো এরকম বেটার রেট করি।
স্যার আপনার লেখার আমার লাস্ট দুটো কোশ্চেন স্যার, আপনি বলবেন স্যার আপনার লেখার স্ট্রং পয়েন্ট কোনটা, উইক পয়েন্ট কোনটা?
আমার লেখার উইক পয়েন্ট হচ্ছে যেটা সব লেখক পাঠক কমপ্লেন করে, সেটা হচ্ছে যে সমাপ্তি, এন্ডিং দাম করে শেষ হয়েছে।
এটা হচ্ছে উইক।
এটা হচ্ছে মারাত্মক তাদের কমপ্লেন।
কিন্তু এটা তো আপনি ইচ্ছে করে করেন নাকি?
আমি ইচ্ছা করি, কারণ আমার ধৈর্য চ্যুতি হয়ে ঘটে যায়,
আচ্ছা, তার উইক পয়েন্ট হচ্ছে আপনি টানা লিখতে গেলে আপনার এই ধৈর্যটা থাকে না আর কি।
ধৈর্য থাকে না। আর রাকিব আমাকে বলে বলে তারপরে এন্ডিং এখন লম্বা এন্ডিং তৈরি হচ্ছে, ঠিক আছে,
এটার একটা এক্সপেরিমেন্ট আছে স্যার বেতালে।
<laughs> লম্বা। এই একটা উইক পয়েন্ট আছে। দ্বিতীয় উইক পয়েন্ট যেটা সব পাঠকই মনে করে যে সবই ফর্মুলায় গতানুগতিক হচ্ছে। এটার যে বৈচিত্র্য, যেমন শেক্সপিয়ারকে বলা হয়, শেক্সপিয়ারের one of the greatest qualities হচ্ছে যে প্রত্যেকটা পিস ডিফারেন্ট, একটার সাথে আরেকটা কোনো মিলই পাওয়া যায়। এটার পিছনে একটা কারণও আছে, কারণ সবগুলো তো সব বড় করে নিয়ে আসছে, সে ধার করে নিয়ে আসছে না, সে তো আর নিজে লিখতেছে,
নিজে লেখা নাই, মানে নিজে লেখা না মানে কি সে বানায় নাই আর কি।
বানাই নাই।
প্রত্যেকটাই ফোকলোরের ছিল।
যদি সে বানাতো তাহলে এই রিপিটেশন তার মধ্যে থাকতে পারতো। তো এইটা মারাত্মক উইকনেস আছে। আর সবচাইতে বড় উইকনেস সেটা আমার কাছে মনে হয় যে আমি যেটা লিখতে চাই সেটা আমি লিখতে পারি না।
সে লিখতে পারছেন না।
স্যার এটা মনে হয় কেউই পারে না স্যার।
হ্যাঁ, এইটা অবশ্য সবারই একটা।
আমার লেখা আমারই পছন্দ হয় না।
হ্যাঁ স্যার, সব রাইটারের তাই স্যার।
তাহলে আপনার লেখার মধ্যে যেগুলো পছন্দ হয় না তো হয় নাই, কিন্তু এই পছন্দ না হওয়ার মধ্যে আপনার কোন লেখাটা আপনার নিজের কাছে সবচেয়ে ভালো লাগে? কোন বইটা বা কোন লেখাটা?
আমার কাছে ইব্রাহিম কাদেরের মৃত্যু এটা এটা ভাল লাগে। আর ভাল লাগে হাকিনী।
কোনটা?
থাকেনি।
ছোট গল্প।
আর আপনার স্ট্রং পয়েন্ট?
হাকিনী।
এই দুইটাই আছে নিবিড় একে,
ও নিগুড় একে।
Here comes প্রকাশক।
দুইটা গল্প নিবিড় একে আছে।
আমার কাছে মনে হয় যে স্ট্রং পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে পাঠক যাতে পড়ে অ্যাটলিস্ট, মানে তার অ্যাটেনশন ধরে রাখা যায়, সে যাতে পড়তে থাকে, ড্রপ করে দিল না। এই এক লাইন পড়লো, দুই লাইন পড়লো, তিন লাইন পড়লো, এক পেজ, দুই পেজ, তিন পেজ, এই যে তাকে টেনে এনে যাচ্ছে।
কনস্ট্যান্ট ব্যাপার।
এই পেপারেসি পুরাণ কি স্যার চোর বই, চোর গল্পটা দিছিল? আমি ভুলে গেছি কোন, কারণ আমি যে আমাদের একটা বই বের করছিলাম স্যার, আমরা যে মিথোলজি ফিকশন নিয়ে আর কি সংকলন, পেপারেসি পুরাণ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ওইখানে প্রতিটা গল্পের আমি অনেকগুলো রিভিউ দেখছি। তো আপনার গল্পটার প্রতি সবার খুব ইয়ে ছিল যে টপ লেভেলে আর কি, যে 4.5, 4.5 or 5 out of 5 এর ভিতরে আর কি, যে খুবই টানা পড়ে যেতে পারছে বা মাঝখানে ব্রেক হয় নাই বা থামে নাই আর কি, ঠিক আছে।
কি
তো আপনি যেটা বলেন যে স্ট্রং পয়েন্ট একমত যে আপনার গল্প শুরু করতে গেলে যে থামা যায় না আর কি, ঠিক আছে?
ওই বইটা বোধহয় চালাক বেটার বউ ছিল।
হ্যাঁ, চালাক বেটার বউ, সরি, চালাক বেটার বউ, হ্যাঁ, মানে আমার নামটা মনে করতে পারছি না।
ও ওইটা পাঠিয়েছিলাম চালাক বেড়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মনে হয় আরেকটা গল্প ছিল, আরেকটা বইয়ের মধ্যে ছিল মনে হয়।
হ্যাঁ, ওই যে আমাদের একটা বই আছে যে জাদু ছিল, জাদু চাইনিজ।
হ্যাঁ, জাদু তুলের মধ্যে এটা ছিল, প্লাস ওটা পেপারাসে পুরানো নিয়ে আসছিলাম আর কি। তো এই বই গল্পটা পরে সবাই ওই কমেন্টে করছে যে থামে নাই, মানে ট্রেনটা স্মুথ গতিতেই আগাইছে আর কি, যে ট্রেনের ইঞ্জিন রাজপথে মাঝপথে নষ্ট
স্মুথলি আগে গেছে।
এইটা ক্রিয়েট করতে না পারলে এটা হবে না।
হয় না।
যেমন একটা অত্যন্ত বিখ্যাত বই আমি 4 লাইনের বেশি পড়তে পারিনি। আমি নাম বললে অনেক সেটা আবার মানে প্রকাশ করা যাবে
না না, বলেন বলেন স্যার, যেমন আমি বলছি না আমি আদিবিতে 10 পৃষ্ঠা বেশি পড়তে পারি না স্যার, এটা আপনি বলতে পারেন স্যার, কোনো সমস্যা নাই স্যার।
না। সেটা হচ্ছে ওই যে ইয়ে বই আছে না,
একটু আগে বলছে ভাই যে আথান্তর ছাড়া কোনো বই পড়ে না।
না পড়িনি তো ফুল, আমি শুধু আপনাদের ফুল পড়তে পারি।
এই যে ভিডিওতে যে মিথ্যা কথা বলতেছে, আপনি দেখছেন ও ভিডিও করতেছে, আপনি একটু আগে বলছেন আমার আতান্তর ছাড়া কিচ্ছু পড়েন নাই,
আমি বলছি আসানসোলটা একমাত্র ফুললি পড়তে পারছি, বাকি কিছু পড়তে পারি।
বাকি কিছু
ডিপ্লোমেসি।
তো এটা আমার ব্যর্থতা যে আমি 4 লাইনের বেশি পড়তে পারলাম না, কিন্তু বই খুবই বিখ্যাত।
স্যার বইটার নাম কি স্যার বলেন?
পেপের আছে পুরান।
স্যার বইটার নাম কি?
বলবো না,
নিশ্চয়ই ইবনে ভাইয়ের কোনো বই।
হ্যাঁ, এই যে ব্যথার রাজ্যে হইতে পারে
সব কিছু
আমি স্যারকে একটা বই গিফট করবো লাস্ট মিনিটে, তাই তো?
ভাই, একই সাথে খুবই বিখ্যাত বলেছে কিন্তু।
স্যার এই বইটার দুইটা বৈশিষ্ট্য আছে স্যার, মানে তিনটা বৈশিষ্ট্য স্যার। ফার্স্ট বৈশিষ্ট্য হচ্ছে স্যার, এই বইটার লেখক যে স্যার নিয়াজ মাওলা স্যার, তার সবচেয়ে ছোট বই আর কি, ঠিক আছে স্যার।
He knows how to sell.
দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তার লেখা বইগুলোর মধ্যে সবচেয়ে কম দামি বই স্যার। তার বইগুলো সব স্যার 800-900 পৃষ্ঠা, এবং সবগুলো বই স্যার দাম স্যার 3000 টাকা, 3500 টাকা স্যার।
ওই যে স্যার বললাম একটু আগে স্যার, যে
পেন্সিল সহ বলতেছেন,
হ্যাঁ
তিনটা বই বের করে স্যার বেস্ট সেলার, তিনটা
পেন্সিলের বইগুলো সহ বলতেছেন।
হ্যাঁ, পেন্সিল গুলো বাদ।
বই বিক্রি করে ওই ওই এই লেখক স্যার।
সবচেয়ে কম।
আর স্যার এটা তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে স্যার, এটা নিয়াজ মাওলার লেখা স্যার আর কি, আবেগ নিয়ে লেখা স্যার। তার এই 6 মাস আগে স্যার তার একটা ব্রেন অপারেশন হয়েছিল স্যার, সেজন্য সে দিল্লিতে গেছিল স্যার। তার নিজের আত্মজীবনিকমূলক বই সে আগে কখনোই লেখে নাই, this is the first time, এবং এটার মধ্যে প্রচন্ড রকম আবেগ জড়ায় আছে আর কি, ঠিক আছে। মিথোলজির মধ্যে আমি আবেগ খুঁজে পাই না, যতটা আবেগ আমার এই বইটার মধ্যে আছে স্যার। এই বইটা স্যার আমি আপনাকে গিফট করতেছি স্যার, আমার আবেগ নিয়ে স্যার।
লিখে দেন।
Thank you sir.
তো
লাস্টের পয়েন্টটা সত্যি স্যার।
এখানে
অবশেষে
তো আমার ওই নতুন লেখকরা খুব প্রতিভাবান, কিন্তু তারা ভাষার উপরে কাজ করে না। এটা খুব আমার কাছে কষ্ট দেয় জিনিসটা, যে তারা ভাষা নিয়ে কাজ করতে হয় না, ভাষা ঠিক করতে হবে তো।
ভাষা ঠিক না করলে হবে কি করে?
স্যার, ভাষা নিয়ে কাজ করতে হলে সবার আগে সবার শুরুতে কি করা উচিত, মানে কিভাবে শুরু করা উচিত?
শুরুতে তোমাকে যারা ক্লাসিক রাইটার, যেমন ধরো হুমায়ুন আহমেদ আছে, জাফর ইকবাল আছে, যদিও এদের ভাষা একই রকম, তারপর বিভূতি আছে, সুনীল আছে, এরকম যারা আছে, এদের প্রত্যেকটা সেন্টেন্স খেয়াল করবা যে ওরা ক্রিয়াপদ কোথায় বসাচ্ছে, কোথায় ওদের উদ্দেশ্য, কোথায় তাদের বিধেয়, কোথায় তাদের অব্যয় ব্যবহার করেছে। ধর আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি তোমাকে, আমি তোমাকে ভালোবাসি, এরকম এটা অনেকভাবে লেখা যায়, কিন্তু কোন ভাবে লিখলে সেটা একজন পড়তে তার খুব সহজ।
ছবি দিল, মানে এত ঈর্ষান্বিত তোমরা একটা ছবি তুলতে যাচ্ছ না, একজন ছবি দিল,
ভিডিও হচ্ছে আপনার, তাও ছবি লাগবে।
অবশ্যই একটা ছবি লাগবে। কেউ একজন ছবি তুলে যে আমাকে দিল ছবিটা।
আপনার না আইফোন বের করেন।
এই দাঁড়া, বুঝছি, আমার ফোনটাই বের করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা।
আমি
আমাদের দিকে একটু না তাকাইলে কেমনে তুলবো বলেন?
হ্যাঁ,
আমাদের দিকে একটু তাকান।
না না, বসা যাবে না, স্যার বসে আছে, আমি বলবো না, এটা বুঝো না কেন? এই একজন একটু
এটা আমাকে দাও, তুমি এটা দাও।
আচ্ছা,
হাত চলে আসছে না?
এটা
এখানে ধরো, ওখান থেকে দেখা যাবে।
আরে আমার ভুঁড়িটা যেন না আসে।
না না, আসতেছে না, ঢুকে আসেন না, শার্টে ঢেকে গেছে।
Thank you প্রকাশক বইটা দেওয়ার জন্য। Thank you, thank you sir. আমি আপনাকে অনেকগুলো প্রশ্ন করছি।
না না না, আমি খুব পছন্দ করি, প্রশ্ন না করলে জানা যাবে না।
হ্যাঁ, আপনার কথা অনেক শুনছি অনেকবার। ওই যে আমার সাথে অত পরিচয় অনেকদিন ধরে আর কি, সবসময় যখন দেখা হয় তখনই আপনার কথা চলে আসে আর কি। বাট আপনার সাথে আমি কখনো, হ্যাঁ, আপনার সাথে কখনো আমার দেখা হয়নি, আজকেই ফার্স্ট দেখা হলো আর কি।
নিয়াজ ভাই ধ্যান দিয়ে না।
না না, আমরা খুব খুশি আছি যে তোমরা শুক্রবারের দিন কষ্ট করে এসে এতক্ষণ বসে আছো। আর এই নিয়াজ মাওলা, আমি ফেসবুকে অনেক দেখেছি, হ্যাঁ, এগুলো I can afford, তোমাকে তো আর দেখি নাই।
Thank you sir. আমার মানে
যেমন সোলাইমানকে দেখেছি ফেসবুকে, ওই যে তারপরে
স্যার আমি একটু নিভৃত চাই তো স্যার।
হ্যাঁ স্যার, নিয়াজ ভাইয়ের
লিঙ্কন।
স্যার আমার এমনিতে আমার, আপনি আমার পেশা সম্পর্কে জানেন স্যার?
না,
স্যার আমি এখন, আমি স্যার ওর মতো স্যার মেডিকেল পাস করছি স্যার, বাট আমি ডাক্তারি স্যার করি না স্যার এখন 12 বছর ধরে।
ডাক্তার।
আমি আছি স্যার পাবলিক হেলথে, WHO তে আছি স্যার, কক্সবাজারে। ওই কক্সবাজারের রোহিঙ্গা কন্টেক্সের আমি কমিউনিকেবল ডিজিজটা পুরোটাই আমি দেখি আর কি। আর ওই লেখালেখি মানে ওই পাবলিক হেলথে আছি বলেই সময় পাচ্ছি, কক্সবাজারে আছি বলেই সময় পাচ্ছি, লিখতে পারতেছি আর কি। ঢাকায় থাকলে হয়তো বা ওই লেখাটা হতো না আর কি। তো
ডাক্তাররা যারা লেখে তারা কিন্তু খুব ভালো লেখক হয়। আমি অনেক উদাহরণ দিতে পারবো।
অনেকগুলো টাইটেল লেখা আছে।
যেমন ধরো জন কিটস ডাক্তার ছিল, স্যার আর্থার কনান ডয়েল ডাক্তার ছিল, এরপরে এই যে আমাদের দেশে ইয়ে ছিল না,
শাহাদুজ্জামান ক্রাশের কর্নার যে লেখা।
হ্যাঁ হ্যাঁ, তারপর আর একজন ছিল যে ওই যে মিনার মাহমুদ, আব্দুল্লাহ মিনার, সে ডাক্তার সিলেটে থাকে।
হ্যাঁ
আমি তার সাথে যে দেখা করেছি অনেক আগে, সে খুব খাতির করে বসে বইটা আমাকে দিচ্ছে স্যার।
স্যার, অসংখ্য ধন্যবাদ যে আপনি ভুলেও এখানে রাকিবের নামটা বলেন নাই স্যার।
তারপরে রাকিব,
এক পেজে বলবো
না না, তার আগে আমি বলে ফেলছি।
তো এরকম বেশ কিছু ডাক্তার আছে যারা
মানে শত্রু হতো স্যার।
হ্যাঁ স্যার,
খুবই ভালো লাগে।
না, রাকিব আসলে ভালো লেগেছে।
একটা বিষয় ডাক্তার যারা
আমি ওর বইগুলো পড়ার সুযোগ পাইনি, একটা শুধু বই ফুলি পড়তে পারছি, আথান্তর। ওটা আমার পরে আপনি পড়ছেন কিনা জানি না আথান্তরটা।
স্যার পরে রিভিউ দিয়েছেন।
ও আচ্ছা, আমার কাছে কিন্তু স্যার এটা খুবই ভালো, এবং ও এত এত জিনিসগুলো মেটাফোরগুলি সে বোঝানোর চেষ্টা করছে, এটা এক্সিলেন্ট আর কি।
না না ভালো।
আদিবিতে তো আমি আসলে পড়তে পারি নাই,
তার চেয়ে ভালো কিন্তু ম্যাজিশিয়ান।
কিন্তু পড়েন নাই স্যার।
আমি 10 পৃষ্ঠা পড়ছিলাম।
এরপরে ছবি তোলার জন্য নিয়েছেন, শুধু পড়েন নাই।
হ্যাঁ হ্যাঁ,
স্যার আমরা স্যার শুরুই হয় নাই স্যার, শুরুই হয় নাই।
আচ্ছা, আর তো নাই। হ্যাঁ, শুরুই হয় না।
এই বইটা স্যারকে,
এটা আমি আমার কাছে এই জন্য রেখে দিচ্ছি।
তো আমি মানে বিবলিওফাইলের সবচেয়ে ভালো জিনিসটা কি জানো, যে খুব এডুকেটেড লোকজন এখানে আছে এবং তারা সবগুলা লেখক।
আবার এটাতে
হ্যাঁ এইটা একটা ভালো জিনিস।
এটা I like this, কারণ অন্য জায়গায় কি হয়, প্রকাশক এমন এক প্রেশার লোক, সে গার্মেন্ট ফ্যাক্টরি চালাচ্ছে, সে কিসে কিভাবে প্রকাশ করে?
বিবলিওফাইলে তো স্যার আরেকজন, আপনি স্যার এই মানুষের নাম বলেন না স্যার, এই যে ডাক্তার ছিল আরেকজন ওদের মধ্যে,
তাই না? হ্যাঁ, এই যে ফুয়াদ, ফুয়াদ।
ফুয়াদ। ফুয়াদ কিন্তু আমার সাথে অনেক আগে থেকে পড়েছে, আইসিডিডিআরবি থেকে আর কি। পরে তো কক্সবাজারও ছিল আইসিডিডিআরবি তে, তখন আরো সম্পর্ক, তখন আমি জানলাম যে ও বইটা লেখে, তার আগে কোনো জানতাম না আর কি।
তারপরে এই যে মুন্না, আবুল ফতা, ও তো
আবুল কথা
ওই যে বাইরে থাকে যে নাকি?
ডাক্তার,
না না, ওই যে নন্দনের যে।
ও আচ্ছা আচ্ছা,
ও তো ডাক্তার।
আচ্ছা স্যার আমরা আবার শুরু করি, আমরা আবার মাঝখানে একটা ব্রেকের সময় কথা বলবো।
বুঝলাম এখন তো শুধু শুভেচ্ছা।
শুধু অটোগ্রাফ স্যার।
ও নাম টামটা শেষ তাই না?
হ্যাঁ।
শুধু শুভেচ্ছা।